আমার আল্লাহ তাআলার আরশ আজিম, সেখান থেকে প্রত্যেক রাত্রে আমাকে আপনাকে মাফ করার জন্য প্রথম আকাশে চলে আসেন। তাহলে কি তাহাজ্জুদের দরকার আছে? আসতে বলে আছে? আরো জোরে বলেন আছে? আমার নবীজি তাহাজ্জুদে কাঁদতেন কেন? নাসাই শরীফের হাদিস। আমার নবীজি তাহাজ্জুদের নামাজ যখন পড়তেন, সেজদায় গিয়ে এত অঝরে ধারায় কাঁদতেন তিনি, তার কান্নার আওয়াজটা কেমন হতো? হাদিস এসেছে, চুলায় আগুন ধরিয়ে দেওয়ার পরে পাতিলে পানি তুলে দিয়ে দিয়ে পাতিলটার পানি গরম করা হয়, গরম হলে পরে, সিদ্ধ হলে পরে পানি টকবক টকবক যে আওয়াজটা হয়, আমার নবীজির সেজদায় পড়ে যখন তিনি কাঁদতেন, টকবক পানির মতো আওয়াজ আমার নবীর মুখ থেকে বের হতো। রাসূল এত কাঁদতেন, সবচেয়ে বেশি কেঁদেছেন আমার নবীজি। জায়নামাজ ভিজে যেত, এত কান্না তিনি কাঁদতেন। এই কান্নার অধিকাংশ কারণ ছিল আমি এবং আপনি, আমার উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ। ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। আল্লাহ, তুমি যদি আযাব দাও, তুমি যদি শাস্তি দাও, তারা তো তোমার বান্দা, তুমি আমার উম্মতগুলোকে মাফ করে দাও। তাহলে হাশরের ময়দানে সবাই বলবেন নফসি নফসি, আমার নবীজি বলবেন উম্মতি উম্মতি। এই জন্য আদর্শ মডেল দরকার একজন ব্যক্তির, মুহাম্মদ সাল্লাল্লাহু। যে নেতাকে আমি কবরে পাবো, যে নেতাকে আমি মিজানে পাবো, যে নেতাকে আমি পুলসিরাতে পাবো, যে নেতাকে আমি হাউজে কাউসারে পাবো, যে নেতাকে আমি কাল হাশরের ময়দানে পাবো, সেই নেতাকে নেতা না বানায়া দুনিয়ার উল্লুক ভাল্লুককে নেতা বানাবেন, কিয়ামতের দিন মুসিবতে পড়ে যাবেন। অতএব আমার আপনার জন্য আজকে সিদ্ধান্ত হলো, আমরা দল করব নবীর দল, দল করব আল্লাহর দল। সবাই রাজি আছেন? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার ভাইয়েরা, অনেক লম্বা কথা, রসুলের আদর্শে আখেরাতের পথ এবং পাথেয় 10টি পয়েন্ট আমি কথা বলতে চাই। নাম্বার 1 হলো আমার নবীজির যে আদর্শের যে আখিরাতের পথ এবং পাথেয়, নাম্বার 1 হলো নবীজির ভিতরে তাওহীদের পথে দৃঢ়তা এবং একনিষ্ঠতা ছিল। তাওহীদের পথে তিনি খুব দৃঢ় ছিলেন এবং একনিষ্ঠ ছিলেন। সবাইকে একনিষ্ঠ হওয়ার জন্য তিনি আহ্বান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের মধ্যে বলছেন, সূরা হুদের 112 নম্বর আয়াত, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। জোরে বলুন আল্লাহু আকবার।
হে রাসূল, আমি আপনাকে যে আদেশ করেছি তার উপরে আপনি অটল থাকুন, অবিচল থাকুন। আপনি কখনো ঘাবড়াবেন না, আপনি কখনো দুমড়ে মুচড়ে যাবেন না। একজন মুজাহিদ কখনো বসে থাকে না, বসে থাকে না। যত আসুক বাধা, যত আসুক বিপদ, ভেঙে পড়ে না, ভেঙে পড়ে না। একজন মুজাহিদ কখনো বসে থাকে না, বসে থাকে না। সামনে থাকলো হাজার পাহাড় তার, দুশমন হলো না হয় বেশুমার। সামনে থাকলো হাজার পাহাড় তার, দুশমন হলো না হয় বেশুমার। তবুও সে সামনে চলে, তবুও সে সামনে চলে, থমকে দাঁড়ায় না, থমকে দাঁড়ায় না। একজন মুজাহিদ কখনো বসে থাকে না, বসে থাকে না। আল্লাহ কবি মতিউর রহমান মল্লিকের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেয়। জোরে বলি আমিন। এক একটা গান এক একটা ওয়াজ, এক একটা গান এক একটা শিল্প। আল্লাহু আকবার বলেন। আমরা কি দুমড়ে মুচড়ে পড়বো? আমরা সামনের দিকে এগিয়ে থাকবো। ফাস্তাকিম কামা উমিরতা। এই আয়াত যখন নাজিল হয়, আমার নবীজির দাড়িগুলো পাকতেছিল জীবনের শেষ সময়। তখন তাকে বলা হলো, হুজুর আপনি তো বুড়ো হয়ে যাচ্ছেন, দাড়ি পাকতেছে। আমার রাসূল বললেন, সূরা হুদের 112 নম্বর আয়াত আমাকে বুড়া বানিয়ে দিয়েছে। এই আয়াত খুব ভারী আয়াত, এই আয়াতটার দিকে তাকালে আমার দারুণ ভয় লাগে। আল্লাহ যেন আমাদের সবাইকে দ্বীনের উপরে ইস্তেকামাত থাকার তৌফিক দান করেন। জোরে বলি আমিন। আমির হামজার বুক ফুলিয়ে ইসলাম গ্রহণ করার পর কুরাইশদের রাগ চরমে উঠেছিল। তারা বুঝতে পারল মুহাম্মদ বিন আব্দুল্লাহর শক্তি, বনু হাশিমের সমর্থনে তার তাওহীদের আন্দোলন চলছে। বিভিন্ন ষড়যন্ত্র শুরু করে দিল, বয়কট করলো। আমরা সবাই জানি এক পর্যায়ে চরমভাবে যখন লেগে গেল, আবু তালেব আমার ডান পাশে যিনি বসে আছেন উনি কিন্তু মুসলিম আবু তালেব। কিন্তু যে আবু তালেবের কথা বলছি, যদিও মুসলিম না, কিন্তু নবীর সারা জীবনে মানে কি বলবো আমি, এত বড় খেদমত তিনি করেছেন, অনেক সাহাবীর কিসমতে এত বড় খেদমত করা জোটে নাই।
কিন্তু খেদমত করলে হবে কি, মহব্বত ছিল কিন্তু আনুগত্য ছিল না। আবু তালেব বলে ফেললেন, মুহাম্মদ, তোমার চুল পরিমাণ কোনো ক্ষতি করবে এমন কোন লোককে তোমার সামনে আসতে দেব না, আমি তোমার সাথে আছি। আবু তালেব যদিও কাফের, অভদ্র না ভদ্র? আজ থেকে অভদ্র না ভদ্র? ভদ্র কাফের তিনি ছিলেন। আমি তাকে তিনি শব্দে সম্বোধন করি। রাসূল তাকে খুবই চেষ্টা করেছেন দ্বীনের পথে আনার জন্য, জোর তো করেননি, মাঝে মাঝে ইশারা ইঙ্গিতে বলতেন, কিন্তু কাম হয়নি। কারণ হেদায়েতের একদম মূল মার্কাজ, হেদায়েত দিবেন যিনি, তিনি আমার কে? আজ হেদায়েত যিনি দিবেন তিনি আমার কে? আল্লাহ। যদি তাই হতো, নূহ পারতেন তার ছেলেকে দ্বীনে আনতে। যদি তাই হতো, লূত আলাইহিস সালাম পারতেন তার বউকে দ্বীন আনতে। যদি তাই হতো, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার আব্বাকে ফিরে আনতে পারতেন, কিন্তু পারেন নাই। কারণ হেদায়েত একমাত্র কার হাতে? আসতে বলবেন না, কার হাতে? আল্লাহর হাতে। কুরাইশরা আমার নবীজির দাওয়াতকে রুখে দেওয়ার জন্য মক্কার বিখ্যাত বাইতুল্লাহর দেওয়ালে একটি চুক্তিনামা ঝুলিয়ে দিল, যেখানে উল্লেখ ছিল মুহাম্মদ এবং তার অনুসারীদের কোনো ধরনের অর্থনৈতিক, সামাজিক কোনো সম্পর্ক রাখা যাবে না। তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা শিরোধার্য করা হলো। শেষ পর্যন্ত সাহাবায়ে কেরাম খাবার পেলেন না। গাছের লতা পাতা, চামড়া, এই সমস্ত খাবারগুলো খেতে খেতে শেষ পর্যন্ত কোষ্ঠকাঠিন্য হলো, পায়খানাগুলো ছাগলের পায়খানার মতো কটকটে হয়ে গেল। এবং এই কষ্টের ভিতরে থাকতেই অল্প বয়স্কা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অল্প বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। এবং এতটাই কষ্ট সাহাবীদের ভিতরে ছিল, খাবার না পেয়ে ওই পাথরের উপরে হালকা মাঝে মাঝে বৃষ্টি যখন হতো, কিছু ঘাস জন্মাতো, সেই ঘাসগুলো চাবায়া চাবায়া সাহাবায়ে কেরাম ক্ষুধা নিবারণ করেছেন। কি কষ্ট তারা করেছেন! 3 বছর, কয় বছর বলেন তো? 3 বছর। কিন্তু কেউ কি দ্বীন থেকে বের হয়েছেন? কেউ দ্বীন থেকে বের হননি, দ্বীনের উপর অবিচল থেকেছেন। আমার বন্ধুগণ, এই 16 বছর কত প্রস্তাব গিয়েছে, কত প্রকার লোভনীয় প্রস্তাব দেওয়া হয়েছে। জেলখানায় থেকে জীবন পর্যন্ত হাসি মুখে বরণ করে নিয়েছেন। ফাঁসির মঞ্চে হাসতে হাসতে চলে গেছেন, কিন্তু বাতিল শক্তির কাছে মাথা নত করে নাই। এই চেতনা পেয়েছেন তাদের কাছ থেকে, সাহাবীদের কাছ থেকে এই চেতনা তারা লালন করে তারা শাহাদত বরণ করেছেন। আমার বন্ধু, নাম্বার 1 চলে গেল। নাম্বার 2 হলো নবীর আদর্শের মধ্যে ছিল আখলাকের পরিপূর্ণতা। আমার আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা এমন আখলাক দান করেছেন, যার সমস্ত দিক আমার রাসূলের মধ্যে আল্লাহ পাক পরিপূর্ণ আকারে দিয়েছিলেন। শামাইলে তিরমিজির মধ্যে এসেছে, সাইয়েদনা আলী বলেন, নবীর চরিত্রের ব্যাপারে তার কাছে জানতে চাওয়া হলে তিনি বললেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমাল বিশর, সাহলাল খুলক, লাইনাল জানিব, লাইসা বিফাযযিন ওয়ালা গালিযিন ওয়ালা সাহাবিন ওয়ালা ফাহাশিন ওয়ালা আইয়াবিন ওয়ালা মুশাহিন, ইয়াতাগাফালু আম্মা লা ইয়াশতাহি। আমার নবীজি নাম্বার 1 সহজ সরল ছিলেন, নাম্বার 2 কোমল হৃদয়ের অধিকারী ছিলেন, নাম্বার 3 তিনি কঠিন স্বভাবের ছিলেন না, তিনি উচ্চস্বরে কথা বলতেন না, অশ্লীল ভাষা প্রয়োগ করতেন না, কারো দোষ খুঁজে বেড়াতেন না, কৃপণ ছিলেন না, তিনি অপছন্দনীয় কথা এড়িয়ে যেতেন, তিনি কাউকে নিরাশ করতেন না, মিথ্যা প্রতিশ্রুতিও দিতেন না। নাম্বার 9 হলো তিনটি বিষয় থেকে তিনি বিরত থাকতেন: ঝগড়া, বিবাদ, অহংকার করা, অপ্রয়োজনীয় কথাবার্তা বলা। এই 16 বছর অহংকার ছিল কিনা বলেন? আজকে অহংকার ছিল কিনা বলেন? চিন্তা করুন, ছাত্ররা তাদের ন্যায্য আন্দোলন চালিয়ে যাচ্ছিল, বৈষম্য বিরোধী আন্দোলন তারা চালাচ্ছিল যে না, কোটা বাতিল করতে হবে, বৈধ একটি আন্দোলন। গুরুত্বপূর্ণ একটি জায়গা থেকে, চেয়ার থেকে বলা হলো, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। এটি কি বিনয়ের কথা না অহংকারের কথা? বিনয়ের কথা না অহংকারের কথা? অহংকারের কথা। সম্মানিত ভাইয়েরা, যারাই অহংকার দেখিয়েছে যুগে যুগে, অহংকার পেয়েছে যা, ধ্বংস হয়েছে তা। মাটির সঙ্গে মিশায় দিয়েছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আমার নবীজির ভিতরে চুল পরিমাণ কোনো অহংকার ছিল না, সবার সঙ্গে মিশে মিশে কথা বলতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। অপ্রয়োজনীয় একটা ওয়ার্ড আমার নবীর জীবনে মুখ থেকে বের হয়নি, অপ্রয়োজনীয় একটা ওয়ার্ড আমার নবীর মুখ থেকে বের হয়নি। মাইক পেলেই যা মুখে আসতো তাই বলতো। এক প্রতিবন্ধী নেতা ছিল, প্রতিবন্ধী নেতা, প্রতিবন্ধী বললাম এই জন্য, নোয়াখালীর দিকে তার বাড়ি, প্রতিবন্ধী নেতা, বুঝতেছেন তো? খালি বলতো, খেলা হবে। একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে এমন যেত অযাচিত, এত হালকা কথা কোন মানুষ বলতে পারে না। কোথায় খেলা হবে, কই খবর? আরেকজন তো 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, এত নাই বেশি। ও এই খেলা হবে কথা রূপকার, এ সবার আগে ভাগছে। সম্মানিত বন্ধুগণ, ওরা আমাদেরকে রাজাকার বলে 16 বছর গালি দিয়েছিল। কোন রাজাকার পাকিস্তানে যায় নাই, শুধু হিন্দুস্তানের রাজাকাররা হিন্দুস্তানে গিয়ে সব শেল্টার নিয়েছে, ঠিক কিনা?
আমরা যাব না, আমরা দেশকে ভালোবাসি। আমরা দেশকে কি ভালোবাসি? আমরা দেশেই বাঁচবো, দেশেই মরবো। জোরে বলি ইনশাআল্লাহ। আর জোরে বলি ইনশাআল্লাহ। ওরা দেশ থেকে টাকা পাচার করেছে, সব সম্পদ নিয়ে তারা ইউরোপ আমেরিকায় পাড়ি দিয়েছে। আপনি একটা আলেমের বাড়ি ইউরোপে পাবেন না, একজন কোন ইসলামী আন্দোলনের কোন নেতার বাড়ি আপনি ইউরোপ আমেরিকায় পাবেন না। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দিলাম, পাবেন? কোথাও পাবেন না। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, এই দেশকে এগিয়ে দিয়েছে মূর্খ মানুষগুলো, অশিক্ষিত মানুষগুলো। প্রবাসী রেমিটেন্স পাঠালো অশিক্ষিত, কৃষক হাড় ভাঙ্গা পরিশ্রম করে দেশকে আগায় দিল, শ্রমিক কাজ করে করে অশিক্ষিত মানুষ দেশকে আগায় দিল। দেশকে আগায় দিয়েছে অশিক্ষিতরা, আর দেশকে পিছায় দিয়েছে কলমের খোঁচা দিয়ে শিক্ষিত নামের কিছু কলঙ্ক নরপশুরা। একটা প্রশ্ন করবো, আপনি বলুন তো, তালাকের যে প্রবণতা, আপনি কোন কাজীকে প্রশ্ন করবেন, পাবনার কাজীকে, তাকে প্রশ্ন করবেন কালকে, যে তালাক যে সমাজে চলছে, তালাকের প্রবণতা এখন মূর্খদের মধ্যে, অশিক্ষিতের মধ্যে বেশি না শিক্ষিতের মধ্যে বেশি? তাহলে যে শিক্ষার ফলাফল সংসার ভাঙে, ওই শিক্ষা না হয় ভালো। আমার দাদারাই ভালো ছিল। কি ঠিক কিনা বলেন? তাহলে শিক্ষা ব্যবস্থার মধ্যে ত্রুটি আছে না নাই? ঝামেলা আছে না নাই? ওরা দিল্লির প্রেসক্রিপশন দিয়ে এই দেশের শিক্ষানীতি চালু করেছিল। ওই শিক্ষানীতিকে আমরা উল্টা দিয়ে আমরা চাই প্রত্যেক শিক্ষার সাথে কোরআন এবং হাদিস শিক্ষাকে বাধ্যতামূলক করে দিতে হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের শত্রুরা হুঁশিয়ার সাবধান, যুবলীগের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
উদ্দেশ্য ঠিক আছে, কিন্তু স্লিপ টাং হয়ে গেছে। যাই হোক, কিছু ফ্লেভার পাইছে ওই লোকে। আচ্ছা, যাই হোক, হতে পারে। সম্মানিত ভাইয়েরা, আমি কি আলোচনা চালাবো? মাঝে মাঝে দু একদিন ওঠা বসা করে, একটু বসেন, জিকির করে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার 3 হলো তাওবা এবং ইস্তিগফার। তওবা করব কার কাছে? আজকে বলুন, তওবা করব কার কাছে? আল্লাহর কাছে। মাফ চাবো কার কাছে? আমাদের কান্নার জায়গা দুই না এক? কার কাছে কাঁদবো আমরা? কিন্তু কিছু যুবক আছে মেয়ের জন্য কান্দে, যুবতীর জন্য কান্দে, এরকম কিছু যুবক আছে না নাই? পাবনাতেও আছে না নাই? একটু বসুন, রাত তো খুব বেশি হয়নি, একটু ধৈর্য ধরে আর কিছু সময় একটু মাহফিলের হক তো আদায় করতে হবে আপনাকে। একটু বসুন না, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলুন ইনশাআল্লাহ। আমি ধমক দিতে চাচ্ছি না, একটু মহব্বত নিয়ে বলছি, দয়া করে দয়া করে দয়া করে আমি করজোরে মিনতি জানাচ্ছি, আর একটা লোকও এরপরে আর নড়বেন না। আমি খুব অল্প সময় শেষ করব, শুধু পয়েন্টগুলো আমি সামারাইজ করে বলার চেষ্টা করছি। একটু বসুন, একটু। জি, আমরা মাফ চাইবো কার কাছে? আল্লাহর কাছে। মাফ করার জন্য একজনই আছেন, তিনি আমার কে? কাঁদলে পরে ফলাফল পাওয়া যাবে একজনের কাছে, তিনি আমার কে? আপনি কোন ব্যক্তির কাছে কাঁদবেন, বলবে ও ধান্দায় কান্দে, কোন একটা লক্ষ্য আছে এই জন্য কান্দে। দুনিয়ার কারো কাছে কাঁদবেন, সে একটা মাইন্ড করতে পারে, কিন্তু আল্লাহর কাছে আপনি কাঁদবেন, এই কান্নার অবশ্যই একটা ফলাফল কে দিবেন? আসতে বলবেন না, কে দিবেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। সূরা নূর আয়াত নম্বর 31। আল্লাহ রাব্বুল আলামিন তওবার ব্যাপারে হুকুম দিচ্ছেন, আরেক জায়গায় বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবার গুরুত্ব এত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন তওবা নামে একটা সূরা পর্যন্ত নাযিল করেছেন। আমার নবীজি বলেন, তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইহি ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআত মাররা। ও আমার সাহাবীরা, তোমরা তওবা করো আল্লাহর কাছে, আমি রাসূল নিজে সারাদিনে 100 বারেরও বেশি বার তওবা করি। জোরে বলে সুবহানাল্লাহ। আমার রাসূলকে আল্লাহ পাক ইস্তিগফার করতে বলেছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
আমরা কার কাছে মাফ চাবো বলেন? আল্লাহর কাছে মাফ চাবো। বান্দা যখন আল্লাহর দিকে এক হাত আগায়, আল্লাহ তার দিকে 10 হাত আগান। ওমান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন, ওমান তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন, ওয়া ইযা আকবালা ইলাইয়া ইয়ামশি আকবালতু ইলাইহি উহারফিলু। মুত্তাফাকুন আলাইহি। যে ব্যক্তি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়া দৌড়া যাই। যে আমার দিকে এক হাত আগায়, আমি তার দিকে 10 হাত আগাই। জোরে বলি সুবহানাল্লাহ। মাফ করার জন্য কে আছেন? আমি গুনাহ করব, মাফ করবেন কে? আমি তওবা করব, আল্লাহ মাফ করবেন কে? আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য মাফের সবচাইতে বড় উত্তম জায়গা হলো আজান শোনার সঙ্গে সঙ্গে কোথায় যাওয়া? আসতে বলবেন না, কোথায় যাওয়া? মসজিদে যাওয়া। কয় ওয়াক্ত নামাজ? আল্লাহ আমাকে ডাকবেন দিনে, ডাকেন দিনে কয়বার বলেন? পাঁচবার। একটা স্পেশাল সময়, সেটা কোনটা বলেন? তাহাজ্জুদ। মোট কয়বার হলো? ছয়বার হলো। এই ছয়টা সময় আমরা একটু আল্লাহর ডাকে সাড়া দেব, আল্লাহকে খুশি করার জন্য স্পেশাল সেজদা দিয়ে দেব। আপনার গুনাহ যত বড়ই হোক না কেন, বান্দা যখন ওযু বানায়।